Hello guys, চলে আসলাম ক্রোয়েশিয়ার মানে শেষ প্রান্তের দিকে। এটা হলো সাগরের বিচ। তো অনেক সুন্দর একটি জায়গা। অথবা যারা কিনা অলরেডি ক্রোয়েশিয়া আসছেন অথবা এদিকে আসলে এই দৃশ্যটা দেখতে পারবেন। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আপনার পরশি। পরশ যখন বাস স্ট্যান্ড আসবেন, তো বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে আপনার সময় লাগবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটে হাঁটলেই আপনার খুব সহজ একটি পথ। তো এদিকটা আসলে আপনি পেয়ে যাবেন এই ভিউটা। খুব সুন্দর একটি ভিউ, অসম। আসলে আমরা এই ফেরি নিয়ে দুইবার আসা হলো। তো আমাদের ফার্স্ট যখন এখানে আসছিলাম, তো সে তখন আসার পরে মানে আমাদের সকাল হয়েছিল আসতে। তো সকালে আমরা অতটা ভিউটা দেখতে পারি নাই, তাই আজকে বিকালের দিকে আসলাম। বিকালের দিকে এসে খুব সুন্দর একটা ভিউ পেলাম, খুব ভালো লাগছে। দেখেন, এটা হচ্ছে হয়তো ওদের ভালোবাসার বন্ধন, যেভাবে এখানে সব কিছু লাভ সিস্টেম দেওয়া আছে, আপনি লক করা আছে। জানি না, জাস্ট আইডিয়া করে বললাম, অথবা কিছু একটা হবে, ওদের কিছু জিনিস মানে না ওই যে।
হ্যাঁ, এটাই আমি যেটা বলছি।
তো আমার ধারণা সেটি হয়, কারণ ওরা এখানে এসে মানে ভালোবাসার বন্ধনটা যখন জোড়া লাগে তখন তারা একটা মানে তালা মারে, তো তালা মারার চাবিটা ভিতরে ফেলে দেয়।
বন্ধনটা ধরে রাখার
এটা হচ্ছে আপনার খ্রিস্টানদের একটা গির্জা, গির্জার মতনই গির্জা।
জীবনও যেন খারাপ ব্যবহার করছি।
তো নদী পাড়ের দৃশ্যটাই দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই দেখবেন পুরো ভিউটা।
এটা তো নদী না, ইয়া ছোট
দেখলে
সাগরের লেজ, এটা লেজ।
এটা এটা
অরিজিনাল সাগরের তো বেটা যে ঢেউটা আইবো, এটা সাগর।
স্থির। এদিকে তো মেয়াদ আছে আরো ঢেউ।
সমুদ্র ঢেউটা দেখেন, ওয়াও।
রাসেল ভাই
ও শিপ, এটা কিন্তু জাহাজ, ঠিক আছে। আসলে এমন জাহাজ আমি জীবনে ফার্স্ট দেখলাম, নিজে কিন্তু আপনার শোরুম। মানে এটা কি জাহাজ কি না সেও জানি না, জাহাজের মতন দেখতে লাগে মনে হয়, I think জাহাজ, কিন্তু নিচে ফাঁকা, দুই সাইডে ইয়ে আছে, মাঝখানে ফাঁকা, উপরে।
এই ইয়া
আসলে ইউরোপ যে এত সুন্দর তা আসলে ভাষা প্রকাশ করার মতো না। আসলে ওটা ইউরোপ তো ইউরোপ বলে না, বলে মানুষ ইউরোপ কেন আসবে, আসবে না কেন? কারণ এই কারণেই মানুষ এত আগ্রহী থাকে ইউরোপে যাব, ইউরোপে যাব। কিন্তু আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে এখানে আসছি, প্রায় আধা ঘন্টার উপরে, মানে টাকা বাঁচানোর জন্য। জাস্ট টাকাটা যদি ট্যাক্সি দেওয়া দিয়ে আসতাম তখন দেখা গেছে আপনার আট ইউরো লাগতো। তো আমরা হেঁটে আসলাম, তো এই আধা ঘন্টা পথ হবে, আমাদের টাকা বাঁচলো, প্লাস আমরা এখানে চলে আসলাম। কারণ আমার যেহেতু কাজ কাম নাই, তো অত টাকা খরচ করে এখানে আসাটা ঠিক হবে না, তাই আমরা হেঁটে আসছি জাস্ট এই ভিউটা দেখানোর জন্য। এই এলাকার হচ্ছে আপনার টুরিস্ট একটা এলাকা।
দেন আমি কি
এখানে প্রচুর আপনার হোটেল আছে, হোটেল বলেন, রিসোর্ট বলেন, সব কিছু এখানে আছে। ইউরোপে আসলে কিন্তু আপনার এই ধরনের পাখি দেখা যায়, প্রচুর পাখি, ঠিক আছে।
লাগাইলো।
এদিকে দেখেন কত সুন্দর ফুল গাছ, এক লাইন ধরে তারা লাগিয়ে রাখছে একটি টবে। ইউরোপে কিন্তু একটা জিনিস সস্তা আছে, সেটা হচ্ছে আপনার মানে পানির চেয়ে আপনার মদের দাম কম, ঠিক আছে, বিয়ারগুলোতে। তো এখানে আপনার যদি বিয়ার খেতে চান দেন প্রতিটা দোকানে কিন্তু বিয়ার রাখায়। তো প্রতিটা বিয়ারের দাম দেখা গেছে আপনার আশি ইউরো, নব্বই ইউরো সেন, ঠিক আছে। মানে এক টাকাও পড়ে না, এক টাকার কম পড়ে একটা বিয়ার কিনতে গেলে। বিয়ারের দামটা একটুখানি কম, আর পানির দাম একটু বেশি আছে। আমি এই জিনিসটা খুব ফলো করছি, কারণ বিয়ারের দাম একটু কম, কম অনেক কম।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এখানে এখানে আপনি যদি ইংলিশ জানেন তাহলে আপনি এই ক্রোয়েশিয়াতে ইংলিশে ভাষায় কথা বলতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কারণ আপনার এখানে প্রচুর মানুষ ইংলিশে বোঝে, ইংলিশে কথা বলতে পারে, ঠিক আছে? আর কারণ ক্রোয়েশিয়া বিষয় ভাষা যদি না জানেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি ইংলিশ দিয়ে চলতে পারবেন। আমার যেদিকে চোখ যায় আসলে প্রত্যেকটা জায়গায় ওরা ওরা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, তা মানে দেখলে মন জুড়িয়ে যায়, কারণ এত সুন্দর একটা দেশ। আমি বলেছিলাম ইউরোপে, ইউরোপের ভিতরে এই ক্রোয়েশিয়া হচ্ছে মানে একটু গরিব গরিব রাষ্ট্রের ভিতরে বলে, তারপরেও আপনার এত সুন্দর একটি দেশ তা ভাষা প্রকাশ করার মতো না, অনেক সুন্দর একটি দেশ। কারণ প্রতিটা জায়গায় ফুল গাছ দিয়ে তারা প্রকৃতিক দিয়ে খুব সুন্দরভাবে সাজানো দেশটা, যে কারো মন কেড়ে নেবে। দেখেন ওদের সামনে যে এটিএমটা আছে, এটিএমটা কিন্তু রাস্তার সাথে, কোনো সিকিউরিটি নেই, কোনো কিছুই নাই। কারণ কারণ জানা যান এই দেশে কোনো চোর সাচোর কোনো কিছুই নাই। আর যদি বাংলাদেশে হতো তাহলে তো বোঝেনি কী অবস্থা হইতো, দেখা গেছে পরের দিন তো গায়েব হয়ে গেছে। তো আমরা বাসায় চলে যাব, কারণ আমরা অনেক সময় ধরে এখানে আছি। তো আমি বলেছিলাম যে এই যে সমুদ্র, এই যে রোড পার হচ্ছে, এটা হচ্ছে সেই রোড। আর রোডের এই সমুদ্রের কাছে কিন্তু আপনার বাস স্ট্যান্ড পরেস, পরেস বাস স্ট্যান্ড। তো আপনি জাগরিব থেকে যখন আপনি পরেসে আসবেন, এই সামনে বাস স্ট্যান্ডে আপনাকে নামিয়ে দেওয়া হবে। তো নামিয়ে দিয়ে আসলে এই বাস স্ট্যান্ড থেকে এখানে সমুদ্র দেখা যায়, মানে এতটা কাছে নিকটে আছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা জিনিস আমি একটু খেয়াল করলাম যে কোনো এক ব্যক্তি যে ময়লা ফালিয়ে রাখলো, তো এক ক্রোয়েশিয়ান দেখে ওই ময়লাগুলোকে উঠিয়ে তার ডাস্টবিনের ভিতরে সে ফেললো। আসলে এটা দেখার পর অনেকটা ইয়া লাগলো। দেখেন ওরা নিজেরা কতটা সচেতন, ঠিক আছে, কোথায় কোনো কিছু নোংরা মেয়েরা পছন্দ করে না, কতটা পরিষ্কার থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু এই কালচারটা নাই, ঠিক আছে।
তো এটাই হচ্ছে কারণ ইউরোপে আসলে যে কেউ মানুষ আসলে সে সে অথবা দুই তিন বছর থাকলে সে কিছুটা হলেও পরিবর্তন হয়ে যাবে তাদের সাথে চললে, তাদের যেই রুলস নিয়ম এসব যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনিও চেঞ্জ হয়ে যাবেন। তো আমি বলেছিলাম এ হলো সামনে হলো সমুদ্র, এছাড়া হচ্ছে আপনার বাস স্ট্যান্ড। এই যে বা বাস অলরেডি একজন একটা বাস চলে আসছে, তো এই বাসে করে আবারও আপনার ক্রোয়েশিয়া যে শহরে জাগরেবে জাগরেবে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।